এজন্য বলতেছিলাম, লক্ষ্য করে দেখুন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাস্তা দিয়া যায়, বড় শক্তিশালী ক্ষমতাধর লোকই আসুক না কেন, উমর রাদিয়াল্লাহু আনহুর সামনে বড় গলায় কথা বলার সাহস হয় না, চোখ রাঙায়া তাকাবে সাহস হয় না। আল্লাহর কুদরত দেখেন, একজন মদখোর রাস্তা দিয়ে আসতেছে, অনেক দূর থেকে সে উমর রাদিয়াল্লাহু আনহুকে দেখে ফেলছে। তার হাতে কিন্তু মদের বোতল, এই যে পাত্রটা মদের পাত্র। আল্লাহ নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সামনে বাড়তেছে, ওই যে সামনে দেখা যায় নেশাখোর, ওই নেশাখোর মদখোর ব্যক্তি মদখোর যখন সামনে আগায়, একদিকে যখন সরে যায়, উমর রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলেন, এরে যুবক, তোমার হাতে এটা কি আমি দেখতে চাই, আমি জানতে চাই। অথচ উনি কিন্তু খলিফাতুল মুসলিমিন, মানে ওই সময় আরব বিশ্বের বাদশা। সুবহানাল্লাহ, জোরে কোন। ওই সময় আরব বিশ্বের বাদশা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, যার কোনো সংসদ ভবন নাই, যার কোনো বড় বড় আয়না ঘর নাই, শাস্তি দেওয়ার মতো কোনো জেলখানা নাই, উনি মাঠে ময়দানে থাকেন, মাঠে ময়দানে গাছতলায় থাকেন, গাছতলার থেকেই রাষ্ট্র পরিচালনা করেন। উমর রাদিয়াল্লাহু আনহু যখন ডাক দিলেন, যুবক দৌড়ে সামনে আসলেন। হে মনে মনে এমন ভাবে তওবা করছে, প্রভু গো, আমি তো এখন যদি উমরের সামনে এই মদের বোতল নিয়ে পড়ে যায়, ধরা পড়ে যায়, আমার উপায় থাকবে না। আমাকে উমর যে রাগী, উমর যে গরম মানুষ, আমাকে মাটির নিচে জিন্দাই পুঁতে ফেলবে। প্রভু, এই মদটা যদি তুমি পরিবর্তন করাইয়া দুধে পরিবর্তন করাইয়া দাও, আমি অবশ্যই ইসলাম গ্রহণ করে নিব। আল্লাহর কুদরত দেখেন, ওই যুবক তখন বলে ফেললেন, এই পাত্রের ভিতরে দুধ আছে। সুবহানাল্লাহ, জোরে কোন। হুজুর, এই পাত্রের ভিতরে দুধ, অন্য কিছু না। উমর রাদিয়াল্লাহু আনহু নিজে চেক করে দেখলেন, পরীক্ষা করে দেখলেন, হায়দারের ভিতরে দুধের বোতল দুধ আছে। সুবহানাল্লাহ, জোরে কোন। এবার চিন্তা করে দেখুন, উমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে কত দামি হইলে ওনার নামের ভয়ে ভয় পাইয়া ওই মদখোরের বোতলের ভিতরের মদ পর্যন্ত দুধে পরিবর্তন হয়ে যায়। এরই নাম হইল হযরত উমর রাদিয়াল্লাহু আনহু।
সেই উমর রাদিয়াল্লাহু আনহু জন্মদিন পালন করে নাই, পালন করার কোনো নিয়মও ছিল না। এটা আমরা নিজেরা পশ্চিমা ইহুদি এবং খ্রিস্টানদের থেকে হাওলাত করে আমরা নিয়ে আসছি। নাউজুবিল্লাহ বলবেন না?